প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? Action to action. Direct action. কেউ খাবে তো কেউ খাবে না। মালিক খাবে তো শ্রমিক খাবে না ভাই। শ্রমিক খাবে তো মালিক খাবে তো শ্রমিক খাবে না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। ব্যানারের পিছনে যাবো, লাইনের সামনে দাঁড়াবো। আমরা ব্যানারের পিছনে দাঁড়ায় লাইনে দাঁড়াবো। আমাদেরকে পরিশ্রম করতে হবে, না হলে আমরা কিন্তু আগাতে পারবো না। মালিককে শেষ পর্যন্ত আমরা আলটিমেটাম দিব। মালিক যদি আমাদের কথা না শুনে, আমরা কোনো ধরনের আমরা সবাই ব্যানারের পিছনে যাই। আমরা ব্যানারের পিছনে সবাই সতর্ক যাই। এই পাশে লাইন হন, এখানে লাইন হতে পারেন, এখানে লাইন হন, এখানে লাইন করো, এখানে একটা লাইন করো, এখানে লাইন হন দাঁড়াও। আচ্ছা, আমরা গাড়ি আস্তে আস্তে গাড়ি থেকে পারো, আস্তে আস্তে গাড়ি থেকে পারো।
ধরেন তো ফোনটা, এটা ধরেন আপনি।
আমরা ব্যানারটা সোজা করি। এই পাশে কিছু লোক আছেন, এই পাশে আছেন।
ঘোরা ঘোরা দেখাবো পুলিশের
প্রিয় যমুনা ফ্যাশনের শ্রমিক ভাই বোনেরা, আমরা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের একটা চিঠি ইস্যু করেছিল যমুনা ফ্যাশনের মালিক। কারখানা শ্রমিকদের ছুটি দিয়ে, ঈদের ছুটি দিয়া মালিক কারখানা 13-র 1 ধারা বন্ধ করে দিয়েছে। শ্রমিকরা যখন ঈদের ছুটি কাটিয়ে 16 তারিখ কারখানার গেটে আসে, তখন দেখে কারখানা 13-র 1 ধারা বন্ধ করা। শ্রমিকরা অনেক ধৈর্য সহকারে কারখানার সামনে অবস্থান করলে তখন রূপনগর থানা, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, বিজিএমইএ এবং ডিসি অফিসের প্রতিনিধি, প্রশাসনের সকল প্রতিনিধিদের উপস্থিতিতে আমাদের গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। শ্রমিকদেরকে অনেক বুঝিয়ে শুনিয়ে তাদেরকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছিল।
কলকারখানা প্রতিষ্ঠান অধিদপ্তরকে আমরা এই বিষয়টি অবগত করার পর তারা আজকে 19/6/2025 তারিখ বিকেল 3টায় মিটিং দিয়েছিল।